ভাই রে, সুতমাদের কি কামটাই না অতদিন হল্লাম। মাইজেরা চুরি হবে খালি মারি খাইলাম। আমি তো আগে জানি না যে ইউটিউব দেখে চুরি হলাম মাইর খার লাগে না। আজকে ইউটিউব দেখে চুরিটা শিখলাম, আজকে আগে কাডলটি চুরি হলাম। আগে যাই বন্ধুরে নগে, বন্ধুরে গে লই লই গে পরে গে কাডলটি চুরি হরি। ইউটিউবটা তো দেখলাম, আহা।
আর বন্ধুরে খুঁজেও পাইতাছি না, অনেকদিনের চুরি এখন পাওয়া যাচ্ছে না। কি চুরি করি?
এ দোস্ত, কি খবর তোর?
এ দোস্ত, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে।
বালাই। ওখানে একটা জিনিস, অতদিন তো চুরি এরা খালি দরাই খাইতাম আর পিকনিক খাইতাম মানছে নিতে। ওখানে আমি এক বুদ্ধি পাই আলছি।
কি বুদ্ধি?
এই যে ইউটিউব দেখছি, ইউটিউব দেখে চুরি শিখছি, কিবা চুরি হলো লাগে। আজকাল ল গের কাডলটা চুরি করি, কাডল চুরি করে খায়, বুঝছস? ল।
প্রতিদিন গাছ থেকে কাঁঠাল টোটাল কে চুরি করে নিয়ে যায়, কাউকে তো দেখতে পাই না। এখন কিসের শব্দ শোনা গেল, একটু দেখি তো। বের হয়ে দেখি। হ্যাঁ, পাইছি, পাইছি, পাইছি।
ফার ফার ফার
ফার। এই, খাড়া, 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 খাড়া।
ভাই।
সমস্যা কি? প্রত্যেক দিন দেখি আমার গাছ থেকে কাঁঠাল নাই, কাঁঠাল নাই, কাঁঠাল নাই। আজকে হাতে নাতে ধরেছি। আজকে খবর আছে।
ভাই, আমি চুরি করছি না ভাই।
আমি নিজে হাতে নাতে ধরেছি, আবার চুরি করি না। এই তোর লগেরটা কোথায় গিয়েছে?
ভাই জানেন না তো, আমি চুরি করছি না ভাই।
প্রত্যেক দিন আমার গাছ থেকে কাঁঠাল চুরি করা, আজকে মজা বুঝাবো।
ভাই, আমি কারো চুরি করছি না ভাই।
কাঁঠাল চুরি করি না, আমি তো হাতে নাতে দেখতে ধরলাম।
ভাই আজকে প্রথম আসলাম ইউটিউব দেখে চুরি করতাম।
কয় কি, ইউটিউব দেখে চুরি মানে?
ভাই ইউটিউব দেখে আসলাম চুরি করতাম, মানে ও তো অনেকদিন ধরে চুরি করি না, আগে চুরি করতাম মানুষ ধরে মারতো, এলে পরে ইউটিউব দেখছি যে ইউটিউবে কিবা চুরি করে, আমি সেটা দেখে শিখছি। আজকে আয় আবার প্রথমে ধরা খাই আলছি আপনার না।
নষ্ট করে দিচ্ছে। আমার মাথাটা তো নষ্ট করে দিয়েছে। কি ব্যাপার, এই ইউটিউব দেখে চুরি করে চোর, এত ডিজিটাল চোর, আজকে তো নতুন শুনলাম। আমার ছেলে ফেলে কোথায় গেল?
ভাই ভাই আমার ছাইরা দিন ভাই, না ভাই, আমি আর চুরি করতাম না ভাই, আমি আর ভুল করছি ভাই, আর ইউটিউব দেখে আর চুরি করবার আইতাম না ভাই।
আজকে বান্দা পিটাবো। হ্যাঁ? করবি না তো?
না ভাই, আর
কান ধর। এই যে এদিকে ফিরালো, এই যে আমার বাড়ির ফিরিয়া, তো এই বাড়ির চতুর্মুখে আর তো জীবন আসবো না, চুরি তো দূরের কথা।
এই বাড়ির চারদিকে আর আইতাম না, এদিকে তো দূরের কথা ভাই, না বললেও না।
আর তোর লগের টারে কাল এই খাড়া, খাড়া।
অনেক তো ঘোরা হলো, তো এখন ক্লান্তি লাগতেছে, চলো আমার শ্বশুর বাড়ি যাই, তোমার বাড়িতে যাই।
আচ্ছা চলো।
ওকে ঠিক আছে, এক মিনিট করে আসি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আসবা।
ঠিক আছে।
আইও যাও।
কি সুন্দর একটা সেরি রে, কিবা আমি এটা প্রপোজ করাম, আমার তো মনটা চাইতেছে প্রপোজ করতাম। ইস, কিবা প্রপোজ করাম আমি তো না জানি না। ইউটিউবটা দেখা লই আগে, ইউটিউবটা দেখি। বুঝছি, সেরানের গুণগান কইলেই আর সেরানের মুখ দিকে গেছে হাসি দিলেই সেরান পড়তে যাইবো, মানে কি লয়ে যাই কি তা প্রপোজ করি বুঝতেছি না। তাহলে প্রপোজটা করে হেলাই। হাই, কেমন আছো তুমি?
এই তো ভালো আছি।
আসলে জানো কি, তোমার চেহারাটা একদম অপরূপ কুত্তার মতো দেখা যায়।
কি বলছেন এসব?
আসলে তোমার চোখগুলা কেমন জানি টানা টানা বিলাইয়ের চোখের মতো।
এসব কি বলতেছেন? যান এখান থেকে।
না, আমি আসছি, আমি তোমাকে প্রপোজ করেই ছাড়বো আজকে।
এসব এখান থেকে যান।
না না না, আমার তোমাকে অনেক সুন্দর লাগে, তোমাকে দেখতে একদম অপরূপ কাউয়ার মতো।
আপনি যান এখান থেকে।
ওহে প্রিয়তমা, তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে একটি নীল পদ্ম এনেছি, তুমি একটু হুইঙ্গা দেখো। আমি তোমাকে ভালোবাসি ওহো প্রিয়তমা।
তুমি কার সাথে কথা বলতেছো? মানে কি এক মিনিটের জন্য রেখে গেছি, তুমি পরবের সাথে কথা বলতেছো?
ও আমাকে ডিস্টার্ব করতেছে অনেকক্ষণ ধরে।
এই আবার আবার কেটাইছি কেন? আমি তোমার প্রপোজ করতেছি।
ও আমার স্বামী হয়।
দাঁড়াও, আমি দেখতেছি, দাঁড়াও। তুই কি করতেছস? আমার বউ।
ভাই, আমি প্রপোজ করবার আসলাম, তার অনেক সুন্দর লাগছে। ভাই, আমি আজকে ইউটিউব দেখে ভাই প্রথম প্রপোজ করবার আসলাম। ভাই, আমি প্রেম সেম করতে পারি না, আজকে তার এনে থেকে খুব পছন্দ হয়েছে, নিলে প্রপোজ করবার আসলাম।
তাই বলে আমার বউকে তুই প্রশ্ন করবি?
ভাই, আমি তো জানি না, আমি ইউটিউব দেখে শিখেছিলাম কিবা কোয়া আমি রে কোয়া হয়তো শিখছি।
যা শোনা।
এই ইউটিউব দেখা আমার কপালটা আরো ফুটছে। গেছি কারল চুরি হতাম, হিরো গে ধরা খাইছি। এন আইরা হইলো প্রথম আজকে প্রপোজ করবো, এনেও ধরা খাইছি। দুধ তুলির ইউটিউব আর ইউটিউব দেখে আর কোনো কিছু করতাম না, ইউটিউবের গোষ্ঠী কিলাই আমি।